আমি এই প্রতিজ্ঞা করতেছি, আমি এখন আমি উদ্যোগায় থাকবো, আমি জার্সি না পর্যন্ত আমি কিছু গাই দেবো না। আমি থুই দে আমি আমি জার্সি না পাওয়া পর্যন্ত আমি কিছু গাই দেবো না, মাথা আমার গরম।
বাপু দেখছেন? পোলাটাই প্রতিজ্ঞা করি ফেলাইছে। এ নেবো বিপিএল এ বরিশাল ফরচুনের জার্সি কই?
কই জার্সি কই? কুরজন কি?
সব কিনে ফেলাইছো সব। বাবু আমাকে টি শার্ট থাকবে না মার্কেটে? এ মিজানুর রহমান আঙ্কেল ভাই, আমাদের টি শার্ট কই? নাকি বাবু মার্কেটে ছাড়ো নাই? হ্যাঁ?
হ্যাঁ, একটা কুরজন কি লাগাইছে নাম নেমা শার্ট গাই দিব, যে কয় কোটি টাকা দাম হোক।
এ বাবু আগের টি শার্ট গায়ে দিয়ে খেলা দেখতে পাবো 30 তারিখ। বাবু আমাদের মার্কেটে আমি তো পাইতেছি না, আর অনলাইনে চেহারাটা দেখতে আসি না টি শার্টের। বাবু কি করেন?
কি করেন?
করেন কি? স্পন্সর
ঘরে গনে ঘরে গনে টাকা লইছি 62 লাখ, জার্সি কিনবো।
কয় লাখ? বাপু এই যে ধরেন স্পন্সর কেউ দে না, এই স্পন্সর লাগবে কি? স্পন্সর ছাড়া কি টি শার্ট বাইরে আইবে না মুগো?
বাইরে না।
এই না পাইলে
আমরা গোর এলাকায় একটা ভাবই থাকবো শরীরে, বুঝলাম না কিছু, আমাকে মেজাজটা কেমন লাগে একটা ভাব দেয় আমি শরীরে অগো।
বাপু মুগো জেতা দল, তারপরে এখন যদি আপনি হিমশিম খান।
মগো কা পাই পড়ছে ঘরে এখন, তাই জার্সি পাই নেই।
আগেরটা আইছে
কিন্তু আগের দেখার পরে এই দেখছি কথাবার্তা কও কি
না। এই যে ধরেন এই কৃষক একটা প্রমোট করে যেতেন, দরকার হইলে যদি কিছু না পাইতেন, এই ধানের দেশ, কৃষি প্রধান দেশে কৃষিটা প্রমোট করে যেতেন। যদি দুনিয়ায় আমি কোনো এই স্পন্সর না পাইতেন। এ বাবু তোরা কেমন মানুষ, স্পন্সর দিতে পারো না?
না ভাই,
এ তোরা কেমন ক?
পারো না
স্পন্সর মানে মানুষ হিমশিম খাইতে আছে, যে তা দলের তোরা স্পন্সর দাও না, আর যেগুলো ওই এই
যেগুলো নক্ষ সক্ষ অ ওয়া গুনায় ধরি আমরা।
সেই দলের লাগে তোরা স্পন্সর পাগল হয়ে গেছো। এবার
এ ভাই আপনি তাড়াতাড়ি আজকে দুপুরের মধ্যে আপনি ই দেবেন, জার্সি দেবেন আমাকে।
বাপু, এ বাবু মোরা তো ফ্রিতে টি শার্ট চাই না, তাই দেই কিনবো,
চার দিয়ে কিনে নেবো 58 লাখ টাকা ঘরে কোন লইছি খামার দেয় ঘরের মানে।
মাত্র দুইটা টি শার্ট কিনবো তার জন্য বাপু। তারপর এত হিমশিম খান না, এত ভয় পান কে বাবু? জিতছি মোরা, তারপর আবার জিতমু, সমস্যাটা কোনো দক্ষিণবঙ্গের মধ্যে মোরা সেরা দল, তো বাবু এত হিমশিম খান কে কন দেহি আমি?
আমি এই প্রতিজ্ঞা করতেছি, আমি এখন আমি উদ্যোগায় থাকবো, আমি জার্সি না পর্যন্ত আমি কিছু গাই দেবো না। আমি এই থুই দে আমি আমি জার্সি না পাওয়া পর্যন্ত আমি কিছু গাই দেবো না, মাথা আমার গরম।
বাপু দেখছেন পোলাটাই প্রতিজ্ঞা করে ফেলাইছে। দেখছেন বাবু? এই বাবু তোর টি শার্টটা মার্কেট আইবে না।
টি শার্ট দেন তাড়াতাড়ি, আমি উদ্যোগায় থাকবো। আমি এখন জার্সি না দিলে আমি কিচ্ছু গাই দেবো না, আমি কই দিলাম। আমি আটটু পর প্যানও খুঁজে দিলাম, আমি মাথা গরম আমার।
এই 30 তারিখ খেলা মোরা থাই গ্রামে বাবু, তো একটা টি শার্ট আনতে যাবো লন্ডন, লন্ডন যাবো বাবু।
লন্ডন যাম উদ্যোগায় থাকবো, আমি কই দিলাম। ওই কি জানি নাম জানি দলের ক্যাপ্টেনের নাম জানি কি,
ক্যাপ্টেন ওই আমাদের শান্ত ভাই, কি জানি, না না তামিম ভাই, তামিম তামিম।
তামিম ভাই, তামিম ভাই আমি আপনার দ্বারা রিকোয়েস্ট করতে ভাই জার্সি দেন ভাই, আর নাইলে আমি উদ্যোগায় থাকবো ভাই।
এবার জার্সি দেবে সে নাকি ওনার দেবে, মানে যে চেয়ারম্যান হে দেবে।
হেই এই তো কইছি, আর কথাই কইছি জার্সি দেন আর নাইলে আমি উদ্যোগায় থাকবো। আমি ভাই এই জামা কাপড় গাই দেবো না, এই কই দিলাম।
হ্যাঁ নাম হয়ে গেল মিজানুর রহমান আঙ্কেল ভাইয়া।
মিজানুর রহমান আঙ্কেল ভাইয়া আপনি জার্সিটা দেন ভাইয়া,
এবারে কিন্তু ল্যাংড হয়ে গেছে।
আমি হাফ ল্যাংডা হয়ে গেছি ভাইয়া,
সামলান ভাই, ভাই সামলান, আমি কাকু সামলান, আমি কিন্তু কিছু করতে পারবো না।
আমার কান্দনাই পড়ছে, আমি কি এখন উদ্যোগাই ঘুরবো আমি?
কবানের তোমার লোক তুমি সামলা ভাই, আমি সামলাইতে পারবো না ভাইয়া, এ লোকের সামলান।
ভাই জার্সিটা দেন ভাই, উদ্যোগাই আর কতক্ষণ থাকবো আমি এই শীতের মধ্যে?
ধান খাইতেছি ধান।
আমি শীতের মধ্যে উদ্যোগাই থাকবো, জার্সি আজকে দিনের মধ্যে দেবেন, মাথা গরম।
জার্সি তাড়াতাড়ি ভাই মেইল করেন, দরকার হইলে আমার টাকা অলরেডি 6 কোটি পাঠাইয়ে দিই, তবু টি শার্টটা ভাই মার্কেটে ছাড়েন।
58 লাখ টাকা দিয়েছে ঘরে কোনে জার্সি কেনার বার নেই, এখন তাই জার্সি পেনতারি নেই, উদ্যোগাই থাকা লাগবে আমার এখন।
আমার প্রাক্তনের কোম্পানি আছে, সেই স্পন্সরটা নেন, 66 কোটি দিই, সমস্যা কি বাবু? এত লাগে কি? আমি কইবেন খালি টাকা আমরা পাঠাই দেবো, মেইল করবো টাকা।
দেয় নেই এই বিপিএল এর এই খেলার চিন্তায় আমার হাত পা গেছে হুগই, আমার গায়ে মাংস মাংস কিছু নাই, আমি খাইতেরি না।
দেখছেন
কতক্ষণ এই যে কাপটা ঘরে আনবো আমি,
পোলাডার ভিটামিন খাওয়াইয়ে তারপর একটু শক্তিশালী করেন, যার জন্য বিপিএল এর খেলাটা দেখতে পারে বাপু। একটু
খেলাই দেবো এবার আগুন ধরে, এবার দেখবেন আনে যে এবার খেলাটা কি হয় আমাকে 30 তারিখ পুরো বাংলাদেশ কাঁপাই দেবো এবার।
যে বরিশাল ফরচুন কাপ লইয়াইবে, কাপ জিতবে বাবু, যাই কর না টি শার্ট ভাই, টি শার্ট জার্সি, দয়া মায়া করে জার্সিটা অনলাইনে একটু মানে আমাদের মার্কেটটাই ছাড়েন বাপু।
টি শার্টটা দেন দাদা, এই উদ্যোগায় থাকতে পারবো না দাদা, শরম আছে দেখেন,
এই স্পন্সর না লাগলে আমরা কোন 66 কোটি দিব, আমার প্রাক্তনে কোম্পানি আছে, সমস্যা বাপু।
কোম্পানি আছে দাদা, আমার রিকোয়েস্টটা রাখেন দাদার আপনারা
আমি যদি যাই কই তার বিশেষ কোম্পানি, সে কক্সবাজার যায় কোম্পানি, ওই কোম্পানির
দাদা, এখন ওই অনুরোধ ওইটাই দাদা, জার্সি তাড়াতাড়ি দিন, আমি উদ্যোগায় থাকতাম না। এবার শত শত যুবক কিন্তু উদ্যোগায় হয়ে যাইবে, আমি কই দিলাম, মিছিল হয়ে যাইবে, স্লোগান হয়ে যাইবে, সাবধান
কইয়ে দিলাম বাপু, সাবধান, মিছিল কিন্তু বানাইয়েন না, করাইয়েন না মিছিল, তাহলে কিন্তু বাপু হ্যাঁ হ্যাঁ কাপ আগেই লইয়া মোরা।
করাইয়েন না মিছিল, উদ্যোগায় কাফাগেই লইম উদ্যোগায় আমার শরম করে।
হ্যাঁ বাপু,
আমি এই কলম আজকে বিএলের মধ্যে দেবেন, আমি জার্সি কিনে এবার গাই দেবো। হ্যাঁ আগে স্যার আমি উদ্যোগায় থাকি।
বেড়ার দেখকে দয়া মায়া করে টি শার্টটা অলরেডি ভাই স্পন্সার এ কোম্পানি, তোরা হরো কি কি করো? বেড়ার জেতা দল, সেরা দল, তাদের দিকে দাও না স্পন্সর, তুই অন্যদিকে দৌড়োকা। বেড়া কথা আছে না, উড়ানের কি জানি কয়, উড়ানে উড়ান ওই দরজার
দরজার গরুতে ঘাস খায় না, গরুতে ঘাস খায় না।
বেড়া দরজার গরুতে নাকি দরজার ঘাস গরুতে খায় না, উল্টো পাল্টা যত কথা খায়।
ও।
যাই হোক, জেতা দল ঠেললে দিও না।